আসসালামু আলাইকুম বন্ধুরা, Public Bangla Agro পক্ষ থেকে আমি মোহাম্মদ ইসরাইল মন্ডল নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া কালো চোখের জাক কবুতর। মাদিটা আমার বাসায় আগে থেকেই ছিল, নটটা নতুন নিয়ে এসে এটা জোড়া দিলাম। এই মাদিটা আগে কালো চোখেরই একটা কবুতরের সাথে জোড়া দিয়েছিল জাগের সাথে, কিন্তু মাথায় ঝুঁটি ছিল। এক জোড়া বাচ্চা আসছে মাশাআল্লাহ, দুইটারই মাথায় ঝুঁটি। এই হচ্ছে এক জোড়া কবুতর। এই জোড়াটা নতুন পেয়ার দিয়েছি, বাচ্চাগুলো এখনও বড় হয় নাই, আর অল্প কিছু দিনের মধ্যে হয়তো বাচ্চাগুলো বের হবে। মাশাআল্লাহ খুবই সুন্দর, গেট আপ টেট আপ খুবই সুন্দর। এই হচ্ছে, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। তো আজকে মূলত আমার বাসায় আমার কাছে কি কালেকশন আছে, এই কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, বা আমার কাছে কি কি কবুতর আছে এগুলো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আজকে ভিডিওটা করা। তো প্রথমেই শুরুতেই এক জোড়া জাগ দিয়ে শুরু করলাম, কালো চোখের কবুতরগুলো একটু এক্সেপশনাল এবং জোড়াটাও খুব সুন্দর হয়েছে। নর্মাদি একবারে খুবই সুন্দর সেট হয়েছে। তো এই জোড়ারই আবার বাচ্চা করব। সে বাচ্চা জোড়া নিয়ে তোর। কালো চোখের এক জোড়া বাচ্চা মাশাআল্লাহ, এইটার দুইটারই ঝুঁটি আসছে, এটা আবার ঠোঁটের উপর হালকা একটু বসন্ত আসছে। এই দুইটাই কালো চোখের হবে। বাচ্চাগুলো রাখবো, কারণ এক জোড়া আছে ঝুঁটি ছাড়া আর আরেক জোড়া থাকবে ঝুঁটিওয়ালা, ঠিক আছে। তো মূলত আনকমন এক্সেপশনাল যে কবুতরের বলে এগুলাই মূলত নিজের কাছে রাখার একটু চেষ্টা। এই হচ্ছে কালো চোখের এক জোড়া বাচ্চা, জাগ বাচ্চা, দুইটারই মাথায় ঝুঁটি আছে।